মন মোর চঞ্চল রে, কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে, কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। বাস, আমি বলেছি দশ বস্তা এলো না, এইখান থেকেই শেষ।
খালি ময়দান আমি এগুলো করে দিয়ে সিমেন্ট করে করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কি বলেন? সুবহানাল্লাহ, চট করে বলুন। আল্লাহ কবুল করুন। পাঁচ বস্তা সিমেন্ট এগারো নম্বরে
রহি রহিমা বেগম চাঁদপাড় পাঁচ বস্তা সিমেন্ট। রহিমা বেগম
রহিমা বেগম চাঁদবার পাঁচ বস্তা পাঁচশো টাকা নগদ দিয়েছে।
পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা নগদ।
সুবহানাল্লাহ। ধন্য মা গো পুণ্যবতী রহিমা বিবি তুমি, এ তোমারই দানে।
নন্দীগ্রামের নন্দীগ্রামের হাসিবুল একশো টাকা নগদ।
ওটা পরে বলবেন, সিমেন্ট বলুন, শুধু সিমেন্ট বলুন, ওগুলো লিখে নেবেন। সুবহানাল্লাহ। রহিমা মাতা ওদিকে পর্দাতে বসিয়া পাঁচ ব্যাগ সিমেন্ট দিল আল্লাহকে ভাবিয়া। এ রহিমার জন্য দোয়া করি মওলা আমি, মা রহিমার মতো যেন বানিয়ে দিও তুমি। আল্লাহুম্মা আমিন। এগারো হয়ে গেল, বারো নম্বরে পাঁচ বস্তা।
আরজিয়া বিবি পাঁচ বস্তা সিমেন্ট মহারাজপুর।
মাশাআল্লাহ। মহারাজপুর, আরজিয়া বিবি মহারাজপুর পাঁচ বস্তা।
হ্যাঁ।
দেখছেন মারা আছে। মা গো, আজ আপনারা যারা বসে আছেন এই বাবাজিদেরকে হারাতে হবে। কেবল দুটো মায়ের নাম এসেছে পাঁচ বস্তা, এই বাবাদের এসেছে দশটা বাবাদের নাম, একটা মা তিন নম্বর এটা বলে দেবেন। আর দিয়ে নাকি বললো?
চাঁদপাড়ের খালেদ মির্জা তার আব্বার নামে পাঁচ বস্তা সিমেন্ট।
ও বাবা, এদিকে মা গো, এ বাবারা শুনবে না। খালেক মির্জা চাঁদবাড়ের পাঁচ বস্তা আব্বার জন্য। সুবহানাল্লাহ। না রে তাকবীর।
কত মহব্বতের ছেলে খালেক মির্জা ছিল, এই আব্বার কথা গো তার মনে পড়ে গেল। পাঁচ বস্তা সিমেন্ট দিল আল্লাহ বাপের ও কারণ, দিও তার বাবাকে আল্লাহ জান্নাত আদন। পর্দাতে বসিয়া আমার আরজি আমা ছিল, সেও দেখি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দিল। দোয়া করিও গোবারে শোনো গোরা পানি, আরজি আমাকে বানিয়ে দিও ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। আর জিয়া মায়ের মতো যদি কোনো মা রহিত, এতক্ষণ পাঁচ বস্তার গাদা লেগে যেত। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে পাঁচটা করে বস্তা সিমেন্ট কত হলো? কটা হলো? সিরিয়াল কত হলো? জি, চোদ্দ নম্বর সিরিয়াল হয়েছে, চোদ্দটা হয়েছে বা আর একটা নম্বর দিয়ে দেন পনেরো। জি,
রহিমা বিবি, রামচন্দ্রপুরে বাড়ি, এক বস্তা সিমেন্টের টাকা নগদ দিয়ে দিয়েছে, চার বস্তা বাকি।
আচ্ছা পাঁচ বস্তা, সুবহানাল্লাহ। ওই যেটা বললো রহিমা বিবি ওইটা তো, আচ্ছা ওটা আলাদা না, এটা ওইটাই, এটা আলাদা, আগেকার রহিমাটা আলাদা, এ রহিমা আলাদা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ধন্যবাদ পুণ্যবতী বিবি যে রহিমা, দেখি আমি বসে বসে তার কত মহিমা। নিয়ত তার ছিল দেখি কত যে ভালো, তোমার রাহে পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে গেল। ওই রহিমার জন্য দোয়া করি মাওলা খাস, সুখে বসন্তিতে তাকে রেখো বারো মাস।
রহিমুন্নেসা বিবি, জোগাছিয়া, আমার বুবু, পাঁচশো টাকা নগদ।
পাঁচশো টাকা নগদ কি? হ্যাঁ, রহিমন বিবি পাঁচশো টাকা নগদ দিলে হবে না, এখন চার বস্তা সিমেন্ট দিতে বলো, তাহলে পাঁচ বস্তায় যাবে। রহিমন মা গো জননী, জননী আপনি পরে যখন কাজ হবে মাদ্রাসার ছাদের, সেই টাইমে চারটে বস্তা দিলেন না, তাহলে এই পাঁচশো টাকাতে এক বস্তা হয়ে গেল, আর চার বস্তা দিলেন। আমি দোয়া করবো। মা একবার বলে দেন, এত মজার করে আপনাকে মা বলছে জননী, আপনার ছেলে এত করে সুযোগ করে মা বলবে না। জি জি, চট করে বলি, কত হলো? পনেরো জন হয়েছে। ষোলো নম্বরে একটা এসে বলতে পারবো না, পনেরো জন হয়ে গেল, কিন্তু ষোলো নম্বরে একটা বলবা। এটা চলতি কথাতেই বলে ষোলো আনা পুরা করতে হয়। কি বলেন? ষোলো আনা পুরা করতে হয়। ষোলো নম্বরে একটা বলে দেন। মাশাআল্লাহ, এটা বললাম মায়েরা জিতবেই, মা দেখে কেউ হার করবে। আসমা বিবি, সুবহানাল্লাহ। ধন্যবাদ পুণ্যবতী আসমা বিবি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের চাবি। অন্তরেতে মায়ের আল্লাহ নিয়ত ছিল ভালো, পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ তোমার রাহে দিল। সুবহানাল্লাহ।
বলো। এই দেখো রাশেদা বিবি পাঁচ বস্তা, মা বাবা থেকে হারাইতে হবে। সুবহানাল্লাহ। ধন্য মা গো পুণ্যবতী রাশেদা যে তুমি, তোমারই দানেরই কথা কি বলিব আমি। মাও দেখি দিয়ে গেল পাঁচ বস্তা দান, পুরা করে দিও মায়ের মনের আরমান। এই মায়ের মতো যদি কোনো মা রহিত, এখনই এ মায়ের আল্লাহ জোড়া হয়ে যেত। সুবহানাল্লাহ। সতেরো নম্বর হয়ে গেল জি, আঠারো উনিশ কুড়ি তিন সুন্নাত তিন, এই তিনজন দিয়ে দেন তাহলে কুড়ি জন হয়ে যায়। কি বলেন? বিশ নম্বর হয়ে যায়। বলুন আর একটা, কোন মা আছেন না বাবা আছেন? দেখি আঠারো নম্বর সেই মা আর বাবা কে আছে? আর বলুন। ওহিদ মির্জা,
ওহিদ মির্জা,
হ্যাঁ ওহিদ মির্জা চাঁদবার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। পাঁচ বস্তা, পাঁচ বস্তা তো ওহিদ মির্জা ও গো আল্লাহ কোথায় যে ছিল, পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ তোমার রাহে দিল।
দোগাছিয়া দোগাছিয়ার হাবিবুল পাঁচ বস্তা সিমেন্ট।
দোগাছিয়ার হাফিজুর হাবিবুর মাশাআল্লাহ, তার ছেলে মানুষের বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর।
হাবিবুল হাবিবুল তার ছেলে মাদ্রাসায় পড়ে।
হাবিবুর ওই গো আল্লাহ দোগাছিয়া বাড়ি, পাঁচ বস্তা সিমেন্ট দিল অতি তাড়াতাড়ি, তার জন্য দুবাই আমরা করি।
চাঁদবাড়ের মজাহার আলী পাঁচ বস্তা সিমেন্ট।
আরে থাম বাবা থাম, দোয়াটা শেষ করতে দে। হ্যাঁ আল্লাহ দোয়া করি ও গো বাড়ি শোনো গো রব্বানি, তার ছেলেকে বানিয়ে দিও আলেমে হাক্কানি। আল্লাহু আমিন।
চাঁদবাড়ের মজাহার আলী পাঁচ বস্তা সিমেন্ট।
কি নাম খবর নেই?
মজাহার আলী, মজাহার আলী।
আচ্ছা, চাঁদ বাড়ে বাড়ি দেখি না মজাহার আলী, নেকির খাতায় আল্লাহ যেন করিও না খালি। পাঁচ বস্তা সিমেন্ট দিচ্ছে তোমারও রাহেতে, সুন্দর ভাবে রেখো এই দুনিয়াতে, বালা মুসিবত হতে বুনিও বাঁচাইয়া, তার হায়াত আল্লাহ তুমি দিও দারাজ করিয়া। একুশ জন হয়ে গেল বা হ্যাঁ উনিশ জন, কুড়ি জন হল, উনিশ জন আর একটা হলে কুড়ি হয়ে যায়। সারজা বিবি পাঁচ বস্তা, কোথায় বাড়ি? চাঁদ বাড়ি সারজা বিবি পাঁচ বস্তা, মাশাআল্লাহ। সারজিয়া নামে আল্লাহ ছিল আরেক বিবি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের চাবি। সারজিয়া বিবির দাম পাঁচ বস্তা সিমেন্ট ছিল, এই মজলিসে তার জন্য দোয়া হয়ে গেল। দোয়া করে ওগো বাড়ি শোনো গো রব্বানি, বানিয়ে দিও সারজিয়াকে ফাতেমা জননী। আল্লাহ আমিন।
শেখ শেখ আইনাল আলী চাঁদবাড় পাঁচ বস্তা সিমেন্ট।
বলি শেখ আইনাল, আচ্ছা শেখ আইনাল আলী পাঁচ বস্তা, দেখেন একুশ হয়ে গেল বাপ, সুবহানাল্লাহ।
আইনাল আলী, আইনাল আলী।
কত সুবহানাল্লাহ। তোমার পিয়ারা বান্দা নাম আয়নাল আলী, নেকির খাতায় আল্লাহ তুমি করিও না খালি, নেকিতে ঝুলা গো তার ভরপুর করিও, তারে দানে আল্লাহ তুমি গ্রহণ করিও। বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চট করে বলে দিই, কুড়িটা হয়ে গেল না একুশটা হলো? একুশটা হয়েছে। ভালো করে সিরিয়ালগুলো তুমি এই যে লিখলে বলা
হ্যালো, বিনা নামে দু হাজার টাকা দিয়েছে একজন মেয়ে, একজন মা বিনা নামে দু হাজার টাকা দিয়েছে।
মাশাআল্লাহ। চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি মানে নগদ চার বস্তা সিমেন্টের দাম, পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্টের দাম নগদ দিয়ে দিল। একটা মা নাম বলেনি। সুবহানাল্লাহ। ধন্যবাদ পুণ্যবতী, কি বলিব আমি, নাম না বলিয়া সিমেন্ট দু হাজার টাকা দিয়ে দিলে তুমি, তোমার জন্যেতে দোয়া করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিল মা ফাতেমার মতো। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন বিনা নামে দু বস্তা সিমেন্ট,
পাঁচ বস্তা বলো, আমি যখন পাঁচা থেকে নামবো তখনই দু বস্তা বলবো। জি, এখন পাঁচে চলছে, ওনাকে বলো কই বিনা নাম বলো বাপজি পাঁচ বস্তা শোনা আমার এখন অনেক দেরি ভাড়াই করতে, পাঁচ বস্তাটা দিয়ে দাও বলো চট করে। জি, যে বলেছে দু বস্তা সে টাকা কই, হাতটা তোলো, হাত তোলো বাপ। কে দু বস্তা বলেছে? সোনা দি। কে? ওরে সুবহানাল্লাহ, সারজনা বিবি দুশো টাকা দিয়েও মন মানেনি,
বিনা বিনা নামে
গহনা সোনার গহনা দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ওই মা সারজিনার জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে কবুল করে নিও, মনের আশা পুরা করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বলুন, এটাকে বাইশ জন হয়ে গেছে, তেইশ নম্বরটা বলুন, পাঁচ বস্তা।
বিনা নামে যে দু বস্তা সিমেন্ট দেবে বলেছিল সেই বলছে পাঁচ বস্তা সিমেন্ট দেবে চানপাড়া বাড়ি।
আচ্ছা, যে দু বস্তা বলেছিল, আচ্ছা পাঁচ বস্তা হয়ে গেছে। আপনি কি বলছেন? পাঁচ বস্তা। কি নাম আপনার? নজরুল ইসলাম। এদিকে নজরুল ইসলাম পাঁচ বস্তা, আবুল মন্ডল দশ বস্তা। মাশাআল্লাহ। না চান্দবার আবুল মন্ডল দশ বস্তা। তাহলে সিরিয়াল হয়ে গেল পঁচিশ জন, সিরিয়ালে হয়ে গেল পঁচিশ জন। এ দেখেন বাংলার হুজুর বসে আছেন। জি, বাংলার হুজুর, ওই দশ বস্তাটা জোড়া একজন হয়ে যান, আমি দুটা করে দিই। এখন তো পাঁচ কোচাচ্ছে না, আপনারা নিজে নিজে দশ দিলেন, তাইলে আর কি করবো? তাহলে হুজুরও দেখুক, পশ্চিমবাংলার মানুষ, মেদিনীপুর জেলার লোক, তারা দশ বস্তাও দিতে পারে। কই একটা দশ বস্তা?
চট করে বলে দেন। একজন দশ বস্তা দিয়েছেন, আরে বাবা পাঁচ বস্তায় দু হাজার, দশ বস্তায় চার হাজার, পাঁচ হাজারও নয়। জি, ওই একটা দশ বস্তা বলে দেন। জি,
দোগাছিয়ার মতাহার দশ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, দোগাছি আর মুজাহার দশ বস্তা, মুতাহার, মাশাআল্লাহ, এদের মুতাহার দোগাছিয়া দশ বস্তা জোড়া হয়ে গেল।
তাহার তার তার আব্বার নামে।
সুবহানাল্লাহ, যারা বলেন না রে তাকবীর। আর একটা কথা বলছি বরকত আসার জন্য, যে কোনো সুন্নত রক্ষা করলে সেই মজলিসে বরকত হয়ে যাবে। তো তিন হচ্ছে সুন্নত বাদ, আর একটা দশ বস্তা দেবেন তাহলে তিনজন হয়ে যাবে। তিন হলো সুন্নত। একটা কেউ যদি বলেন দেখি নবীজির সুন্নত বাঁচিয়ে একশত শহীদের সওয়াব কে নেবে, দেখি একটা, বাস এইটাই আমার শেষ। যেহেতু হযরত চলে এসেছেন আমার পাশে, তাহলে এইটাই আমার শেষ। যে একদম চঞ্চল হবে না, না বলেন একটা একটা দশ বস্তা বলো না। ওই দশ বস্তা সিমেন্ট দিচ্ছেন একটা, আর চঞ্চল শোনার জন্য এত ব্যস্ত না, হবে না। দশ বস্তা দে আগে, আগে দশ বস্তা দে। সুবহানাল্লাহ। আসুন বাস। ও সাহেব শেখ সাইফুল আলী পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। বলেন মায়েরা দিয়েছে কতগুলো টাকা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে এই তিন নম্বর দশ বস্তা এই সুন্নতটা আদায় হবে না? যদি না হয় তো আমার কোনো দুঃখ নাই। তবে একটা কথা আমি জানতে চাই, আপনারা মেদিনীপুরের লোক, আমি মুর্শিদাবাদের লোক, সবাইকে তো বাবা চিনি না জানি না, সবাই মিলে একবার হাত উঁচু করেন। কিসের জন্য? হাজার চেষ্টা করেও দশ বস্তা সিমেন্ট দেওয়ার ক্ষমতা আমাদের কাউরির নাই। এই বলে হাত তোলেন, আমি আর চাইবো না, সোজা আমি জানবো সব গরিব কটা বসে আছে, সবাই হাত তোলেন, কেউ তুলছে না, স্যারেন্ডার কেউ হবে না, তার মানে ক্ষমতা আছে। হ্যাঁ বলেন, কি বলছেন পাগলিওয়ালা, কি করতে এলেন এখানে চট করে? নাই? যদি না থাকেন এইবার আমি দু লাইন গজলটা বলবো, যখন বলছে তো শুনিয়ে দিই, দু লাইন, বেশি নয়। জি পুরোটা বললে দশ বস্তা লাগবে, আগে দশ বস্তার নাম করবো। সুবহানাল্লাহ।
আজ মন মোর চঞ্চল রে ভাই, এ ঝরে দুটি আঁখি, এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মনে মর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মনে মর চঞ্চল রে।
বাস, আমি বলেছি দশ বস্তা এলো না, এইখান থেকেই শেষ। দোয়া করুন। হম, বক্তা বসে আছে, শোনো, বক্তাকে যদি না নিয়ে আসতে স্টেজে তাহলে হতো। আরে তোমরা বোঝো না, বা বক্তা পাশে বসে গেলে পরে তারও একটা বেঁচে বলে আমাকে বসিয়ে রেখে খুব আদর করছে, বুঝলেন না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচায় তো পরে হবে। এদের কেশপুর বাসন বাসন সব জায়গায় আসবো ইনশাআল্লাহ। হবে শুনবা, শাহিন একটা বাচ্চা পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি বাচ্চার হায়াতকে দারাজ করো, তুমি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাস, হায়াত বাকি
যদি এখনো যেনারা আছেন, যদি যদি কেউ অনলাইন পেমেন্ট করতে চান তাহলে
আল্লাহ ঠিক আছে, দোয়া করুন, আমি সালাম দিচ্ছি, একবার দাঁড়াও তুমি।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, বিদায় নিচ্ছি।
যদি কেউ এখনো অনলাইন পেমেন্ট করতে চান, মাদ্রাসার গেটের বাইরে একটি ব্যানার টাঙানো আছে, ওইখানে বারকোড দিয়ে আছে, ওই বারকোড স্ক্যান করে অনলাইনে মাদ্রাসায় টাকা দিতে।